সকলেই আপনারা জানেন SIR একটা ভয়াবহ জিনিস। আমি আধার কার্ড দেখাচ্ছি, ভোটার কার্ড দেখাচ্ছি, ডকুমেন্ট হিসেবে প্রমাণপত্র যখন চাইছে, ওরা বলছে এই সবই ডুপ্লিকেট। তাহলে আমাদের ভোটে এই ভোটার কার্ড দেখিয়েই আমরা ভোট দিয়ে এসেছি, আমাদের ভোটে নির্বাচিত এই সরকার, তাহলে এই সরকারও তো ডুপ্লিকেট। আপনারা জানেন SIR একটা ভয়াবহ জিনিস আমার আপনাদের ওপর চাপতে বসেছে। কালকে ঘোষণা হয়েছে SIR লাগু হবে বাংলায় এবং চার তারিখ থেকে আপনাদের দোরগোড়ায় কিন্তু কড়া নাড়তে শুরু করবে SIR এর জন্য। তো এই এসআইআরটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, আগের যে ঘটনাগুলির কথা বললাম আর তার থেকে SIR কিছু আলাদা নয়। SIR আমাদের জন্য কেন ভয়াবহ? SIR ভোটাধিকার তালিকা সংশোধন এটা বলা হচ্ছে, কিন্তু এর আগে দু হাজার দুই থেকে শুরু করে প্রতিবার ভোটাধিকার তালিকা সংশোধন হয়েছে। বয়োজ্যেষ্ঠরা সকলেই জানবেন যে যারা মৃত বা যাদের ভোটার তালিকায় দু জায়গায় নাম আছে তাদেরটা বাদ দেওয়াই ছিল একমাত্র ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া। কিন্তু এবার যে SIR হবে সেখানে শুধু তাই নয়, সেখানে আপনাদের কাছে নাগরিকত্বের প্রমাণ চাইছে তারা। আমরা কেন প্রমাণ দেব? আমরা আমরা গিয়েছিলাম কিছুদিন আগে মুর্শিদাবাদের যে ভাই, আমাদের শ্রমজীবী ভাই মুম্বাইতে কাজ করতেন, শামীম শেখ, আপনারা সকলে হয়তো খবরের কাগজে দেখেছেন, তাকে কাঁটাতারের ওপারে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছিল। বলা হয়েছে সে বাংলাদেশি, সে বাংলায় কথা বলে বলে বাংলাদেশি। তো এই শামীম ভাইয়ের বাড়িতে আমরা গিয়েছিলাম কথা বলতে, তো তিনি খুব সুন্দরভাবে বললেন যে আমা আমি আধার কার্ড দেখাচ্ছি, ভোটার কার্ড দেখাচ্ছি, ডকুমেন্ট হিসেবে প্রমাণপত্র যখন চাইছে, ওরা বলছে এই সবই ডুপ্লিকেট। তাহলে আমাদের ভোটে এই ভোটার কার্ড দেখিয়েই আমরা ভোট দিয়ে এসেছি, আমাদের ভোটে নির্বাচিত এই সরকার, তাহলে এই সরকারও তো ডুপ্লিকেট, ওরা কেন আমাদের কাছে কাগজ চাইবে? তো আজকে SIR নিয়ে আমরা প্রশ্ন করছি, কারণ এই কাগজ নাগরিকদের ওরা চাইতে পারে না। আপনারা কি করে কাগজ দেখাবেন? বহু মানুষ আছে যাদের ঘর বাড়ি বন্যায় ভেসে যায়। আমাদের মালদা মুর্শিদাবাদের নদী ভাঙনে স্কুল বাড়ি পর্যন্ত ভেসে গেছে। তারা ডকুমেন্ট কি করে সংরক্ষণ করবে? যদি জমির দলিল ইত্যাদি কাগজ থেকেও থাকে, সে দলিল সংরক্ষণ করা কারোর পক্ষে সম্ভব নয়। আমাদের সুন্দরবনের মানুষ আয়লা আমফানে যারা ঘর ছেড়ে চলে যেতে বাধ্য হন, তারা কি করে ডকুমেন্ট রাখবে? আমাদের আদিবাসী ভাই বোনেরা যারা আছেন তাদের কিন্তু কোনো জমির দলিল থাকে না, বার্থ সার্টিফিকেট থাকে না, ঘরে জন্ম হয়, তাদের কাছে কোনো কাগজ নেই। তাই আমরা মনে করছি SIR এ বিপদে সকলে পড়বেন। বিপদে যেমন মুসলমান বাঙালিরা পড়বেন, কারণ তাদেরকে টার্গেট করা হচ্ছে, এই মোদী সরকার টার্গেট করছে, করে করে ছুঁড়ে ফেলে দিচ্ছে কাঁটাতারের ওপারে।
আমাদের সোনালী বিবি, যিনি অন্তঃসত্ত্বা, আট মাসের অন্তঃসত্ত্বা ছিলেন, তাকে কাঁটাতারের ওপারে ছেড়ে ফেলে দেওয়া হয়েছে এবং বাংলাদেশেও তাকে জেলে আটক রাখা হয়েছে। তাহলে তিনি যাবেন কোথায়? তার নাগরিকত্ব কোথায়, কোন দেশে? কেউ বলতে পারবে? তো এই পরিস্থিতিতে ওরা টার্গেট করে যেমন বাংলার মুসলমান মানুষকে ওরা ফেলে দিচ্ছে, তেমনই কিন্তু আদিবাসীরাও বিপদে পড়বেন, বিপদে পড়বেন অনেক উদ্বাস্তু মানুষ যারা পারাপার হয়ে এসছেন বিভিন্ন কারণে, বিভিন্ন কারণে আমাদের বাংলায় যেখানে কাঁটাতার উঠে গেছে, যে বাংলা বহু রক্ত দিয়েছে স্বাধীনতা সংগ্রামে, একটু আগে আমাদের সকল সাথীরা বলছিলেন যে সাধারণ স্বাধীনতা সংগ্রামে কারা রক্ত দিয়েছে, স্বাধীনতা সংগ্রামে বহু বাঙালি মানুষ রক্ত দিয়েছে। সারা দেশময় যদি দেখি, আমাদের বরকতুল্লাহ, ওবায়দুল্লাহ থেকে আরম্ভ করে আশফাকুল্লাহ, কিছুদিন আগে তার জন্মদিন ছিল, সুভাষ বসু, তার যে আজাদ হিন্দ বাহিনী, সেখানে আমাদের শাহনওয়াজ যাদের বিচার হচ্ছে, সেই বিচার প্রক্রিয়া যখন হচ্ছে, বাংলার হিন্দু মুসলমান একসাথে কলকাতার রাজপথে ব্রিটিশ মিলিটারির সামনা সামনাসামনি হচ্ছে, গুলি করছে, তবু তারা পিছু পা হচ্ছে না, এবং একসাথে হিন্দু মুসলমান। তো সেই স্বাধীনতা সংগ্রামে যে বাংলা এত রক্ত ঝরিয়েছে, সেই বাংলার বুকের ওপর দিয়ে উঠে গেছে কাঁটা তার। ফলে এই বাংলায় কিন্তু নাগরিকত্বটা সকলের কাছে খুব সমস্যার, সংকটে, কেউ প্রমাণ দেখাতে পারবে না। এবং এটা জেনে বুঝেই কোটি কোটি বাঙালিকে ওরা বার করে দেওয়ার জন্য, বেনাগরিক করার জন্য কিন্তু ওরা এটা করছে। আসামে এর আগে ডিটেনশন ক্যাম্প হয়েছে, আপনারা জানেন, তাতে উনিশ লক্ষ মানুষ ডিটেনশন ক্যাম্পের মধ্যে রয়েছে। তার মধ্যে প্রায় ছ লক্ষ বাঙালি মুসলমান এবং বারো তেরো লক্ষ অমুসলমান মানুষও রয়েছে। তো সেই ডিটেনশন ক্যাম্প শুরু হয়েছিল কিন্তু এই ভোটাধিকার প্রক্রিয়া কেড়ে নেওয়ার মাধ্যমে, অন্যভাবে নয়। ভোটাধিকার প্রক্রিয়া কেড়ে নিয়ে প্রথমে তাদেরকে ট্রাইব্যুনালে উঠিয়েছিল, আদালতে উঠিয়েছিল এবং তারপর তাদেরকে জেলে পুরেছিল, ডিটেনশন ক্যাম্পে পুরেছিল। এবার আমাদের প্রশ্ন হচ্ছে, এই ডিটেনশন ক্যাম্পে ওরা পুরতে চাইছে কেন? আপনাকে সাধারণ মানুষকে এই শামীম শেখদের বসে বসে খাওয়াবে তারা? তারা কিন্তু বসে বসে খাওয়াবে না, তারা ওখানে সস্তার মজুর হিসেবে ব্যবহার করবে। কাদের স্বার্থে? ওই আদানি আম্বানিদের স্বার্থে। আজকে যারা SIR লাগু করতে চায়, SIR লাগু করে তার নামে নাগরিকত্ব কেড়ে নিতে চায়, সেই হিন্দি হিন্দু হিন্দুস্তান এজেন্ডা যারা দেশ দেশময় লাগু করছে আজকে, সেই শক্তি কিন্তু এটা করছে। এই শক্তিকে খুব কম কথায় বলতে গেলে আমরা বলবো আরএসএস। আরএসএস আজকে বাংলার মাটিতে যেভাবে দানা বেঁধেছে, যেভাবে তাদের বিদ্বেষের রাজনীতিকে, বিদ্বেষের সংস্কৃতিকে ছড়িয়ে দিয়েছে, তার বাইরে আমরা কেউ বেরোতে পারছি না। SIR কেন আজকে আমাদের সামনে বিপদ, সেটা যদি আমরা একটু ভাবি, দেখব যে এর আগে ভোটাধিকার তালিকা যতবার সংশোধন করার চেষ্টা হয়েছে, প্রতিবার মৃত ভোটার তালিকায় দুবার নাম আছে এরকম ভোটার তাদেরকে তালিকা থেকে বাদ দেওয়ার প্রকল্প হয়েছে। কিন্তু এবার SIR এর সাথে নাগরিকত্বের প্রশ্নকে জুড়ে দেওয়া হয়েছে। এগারোটি নথি আজকে চাওয়া হচ্ছে, যে নথিগুলোর মধ্যে রয়েছে জমির দলিল, birth certificate, school final certificate, এবং এই ধরনের নথি অধিকাংশ নিম্নবর্গের মানুষ দেখাতে পারবে না। বিহারে আমরা দেখেছি SIR হওয়ার পর অধিকাংশ যে পঁয়ষট্টি লক্ষ মানুষ বাদ পড়েছেন, পরবর্তীকালে তালিকা থেকে দেখা গেছে সাতচল্লিশ লক্ষে নেমেছে সংখ্যাটা। তার মধ্যে বেশিরভাগই হচ্ছে সংখ্যালঘু মানুষ, দলিত মানুষ এবং আদিবাসী মানুষ। আমাদের বাংলার মধ্যেও দেখতে পাবো যে এই অংশের মানুষ, মানে দলিত, আদিবাসী এবং সংখ্যালঘু মানুষ, তাদের অধিকাংশেরই এই ধরনের সার্টিফিকেট নথি নেই। নানা কারণে অনেক জায়গায় মানুষের বন্যায় বা দুর্যোগেও কিন্তু ঘর ভেসে যায়, সেখানে ডকুমেন্ট সংরক্ষিত রাখতে পারে না। আদিবাসী মানুষদের ডকুমেন্ট থাকেই না, সংখ্যালঘু মানুষদের ডকুমেন্ট থাকলেও টার্গেট করা হয়েছে। আমাদের মুর্শিদাবাদের ভাই শামীম ভাই, শামীম শেখ, আমির আমির শেখ, এনাদেরকে পুশব্যাক করে কাঁটাতারের ওপরে ফেলে দেওয়া হয়েছে, যদিও তাদের কাছে কিন্তু কিছু ডকুমেন্ট ছিল। ফলে ওরা কোনো আইন কানুন নিয়ম নীতির পরোয়া না করে অবৈধভাবে নির্বাচন কমিশনকে দিয়ে ঘুরপথে মানুষকে বেনাগরিক করার একটি চক্রান্ত নামিয়ে এনেছে আমাদের ওপর। আমরা ভয় পাচ্ছি, কারণ আসামেও কিন্তু এইভাবেই ভোটার তালিকা থেকে প্রথমে বার করে তারপরে কিন্তু বহু মানুষকে ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এবং আমরা মনে করি এই বেনাগরিক করার মধ্যে দিয়ে আসলে দেশের যে কর্পোরেট শক্তি, আদানি আম্বানি, যাদের কাছে দেশ বেচে দেওয়া হচ্ছে, যারা লুট করে নিয়ে যাচ্ছে প্রতি বছর সতেরো শতাংশ জিডিপি, জিডিপি সতেরো শতাংশ পরিমাণ আমাদের দেশ থেকে লুট হয়ে যায় এখন। তো এই আদানি আম্বানি কিন্তু সস্তা শ্রমিক হিসেবে ব্যবহার করবে এই বেনাগরিক হওয়া মানুষদের, যাদের কোনো নাগরিক সুযোগ সুবিধা আগামী দিনে থাকবে না। তো এই আতঙ্কের জায়গা থেকে আমরা SIR এর বিরুদ্ধে সার্বিক প্রতিরোধ গড়ে তোলার কথা বলছি। SIR বাতিল করার দাবিতে আন্দোলন করা অনেক আগে থেকেই জরুরি ছিল। আজকে আমাদের কালকে ঘোষিত হয়ে গেছে SIR হবে, চার তারিখ থেকে বাড়ি বাড়ি যাবে। আমাদের এখনই যদি একজোট হয়ে আমরা বড় আকারে আন্দোলন করতে পারি SIR এর বিরুদ্ধে, তবেই আমরা এর বিপদ থেকে রক্ষা পেতে পারব। এটাই আমাদের বক্তব্য।